উপস্থিত রয়েছেন বিএনপি চেয়ারপার্সনের উপদেষ্টা মন্ডলীর সদস্যবৃন্দ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক মহান রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে লোকচক্ষুর অবচরে থেকে যায় একাত্তরের মুক্তিযুদ্ধে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছে অসংখ্য নাম না জানা মুক্তিযোদ্ধারা তাদের পরিচয় আজও দেশবাসী জানে না তারপরেও একইভাবে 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 জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল যে কত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে এতগুলো বছর ধরে তাদের সর্বশেষ অসামান্য অবদান রেখেছে জুলাই আগস্ট গণ তেসরা আগস্ট তারিখে ইশতেহাক উলফতের নেতৃত্বে এখানে উপস্থিত অনেক মুক্তিযোদ্ধা সেদিন শহীদ মিনারে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে এই সরকার পতনের জন্য সতর্কবাণী উচ্চারণ করেছে বিএনপির অন্য কোন অঙ্গ সংগঠনকে এত সচ্চারভাবে অনেকেই অংশগ্রহণ করেছে ছাত্র দল অংশগ্রহণ করেছে যুবদল করেছে কিন্তু মুক্তিযুদ্ধে দল সবসময় দৃশ্যমান ছিল তারা বলিষ্ঠভাবে জাতির পাদ আলোকে উদ্ভাসিত ছিল এই সরকার পতনের জন্য তারা বলিষ্ঠ ভূমিকা রেখেছে সেই জন্য তাদেরকে আবারও অভিনন্দন জানায় স্বাধীনতা যুদ্ধে ঠিক কেমন ছিল একাত্তর সাল এটি এখন যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কলেজের ছাত্র তাদের তো জন্ম হয় নাই তখনও সেই জন্য তারা অনুধাবন করতে পারে না কত ত্যাগ একটি বিনিময় এই দেশটি স্বাধীন হয়েছে কীভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল গ্রামে গঞ্জে সাধারণ ছেলেরা একটা লুঙ্গি একটা গেঞ্জি পরে দৌড়ে এসে আমাদের কাছে এসে বলেছে স্যার অস্ত্র দেন যুদ্ধ করি বাবা মাকে বলে আসেনি ঘর বাড়ি আত্মীয় স্বজন পরিবার পরিজনের নিরাপদ আশ্রয় ছেড়ে তারা বিপদসংকুল পথে পা বাড়িয়েছিল জীবন উৎসর্গ করার জন্যে হন্য হয়ে ছুটে এসেছিল আমাদের কাছে আমরা এই দৃশ্য দেখতে পেয়েছি সেজন্য নিজেদেরকে ভাগ্যবান মনে করি এখন রাজনীতির অঙ্গনে এক দল তরুণ যারা মুক্তিযুদ্ধ দেখেনি তাদের মুখে একটা কথা স্লোগান শোনা যায় বিদ্যমান যে সংবিধান উনিশশো সালে প্রণীত সংবিধান একে ছুঁড়ে ফেলতে হবে এটি তো আওয়ামী লীগের সংবিধান না তারা জানেও না যে আওয়ামী লীগ স্বাধীনতাই চায় নাই পঁচিশে মার্চ মিলিটারি ক্র্যাকডাউনের অবব্যাহিত আগে তাজউদ্দিন সাহেব টেপ রেকর্ডার নিয়ে তার নেতা শেখ মুজিবুর রহমানের কাছে গিয়ে বলেছেন যে টেপ রেকর্ডার নিয়ে এসেছি আপনি স্বাধীনতার ঘোষণা দেন বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্ররূপে ঘোষণা করুন তিনি বললেন না আমি স্বাধীনতা ঘোষণা দিতে পারি না তিনি অখণ্ড পাকিস্তানে বিশ্বাসী এবং তিনি বলেছেন এই কারণেই বলেছেন যে আমি যদি আজকে স্বাধীনতা ঘোষণা করি তাহলে আমাকে বিচ্ছিন্নতাবাদী হিসাবে চিহ্নিত করা হবে আমার বিচার করা হবে পঁচিশে মার্চেও তিনি চিন্তিত তাকে পাকিস্তান ভাঙার জন্য অভিযুক্ত করা হতে পারে অথচ তার বলে এসেছে তার দল বলে সাতই মার্চে নাকি তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মিথ্যা এই কথাটি এই জন্যে বললাম যে আওয়ামী লীগ স্বাধীনতা চায়নি চাওয়া সম্ভব না তারা করে ভোটের রাজনীতি উনিশশো সালে নির্বাচনে জিতেছে জনপ্রিয় দল হিসাবে তারপর রাষ্ট্র যাওয়ার জন্য তারা চাইতেই পারে সেই কারণেই শেখ মুজিবুর রহমান পাকিস্তানের পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার জন্যে চেষ্টা করেছেন সর্বতভাবে সাতই মার্চেও তিনি বলেছেন যে অবিলম্বে জাতীয় সংসদ অধিবেশন ডাকা হোক নির্বাচিত প্রতিনিধিদের কাছে পাকিস্তানের রাষ্ট্র হস্তান্তরিত করা হোক পাকিস্তানে কথাই বলেছেন অথচ এক দল দল কানা লোক বলে যে সাতই মার্চে নাকি স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে যেহেতু আওয়ামী লীগ স্বাধীনতা চায় নাই মুক্ত জাতীয় সারা জাতি যুদ্ধ করেছে মুক্তিযুদ্ধ ছিল জনতার যুদ্ধ সারা জাতির যুদ্ধ এই কারণে সারা জাতি আওয়ামী লীগের দিকে দৃষ্টিপাত না করে আওয়ামী লীগ কি বললো সেটা মাথায় না রেখে নয় মাস যুদ্ধের পর এই দেশের জনতাই দেশকে স্বাধীন করেছে স্বাধীনতার পরে যে সংবিধান রচিত হয়েছে এই সময় ঘটনাক্রমে তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল পৃথিবীর কোনো দেশে এরকম উদারতা দেখায় না মুক্তিযোদ্ধারা যেটা বাংলাদেশে দেখিয়েছে সুতরাং তারা ঘটনা আমরা যারা যুদ্ধ করেছি জীবন দিয়েছি আমরা স্বাধীনতার পর বিভিন্ন ক্যান্টনমেন্টে চলে গেলাম যে ছাত্ররা জীবন বাজিয়ে রেখে যুদ্ধ করেছে তারা স্কুল কলেজে ফিরে গেল রাজনৈতিক ক্ষমতার প্রতি আমাদের কোনো লোভ ছিল না আমরা দৃষ্টিপাত নাই সেই জন্যে সেই জন্যই আওয়ামী লীগ সেখানে বসতে পেরেছে ভারতের আনুকূল্য নিয়ে সুতরাং যেই সংবিধানটি বাহাত্তর সালে প্রণীত হয়েছে এটি মুক্তিযুদ্ধের ফসল সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে ঘটেছে ঘটনাচক্রে আওয়ামী লীগ সেখানে ছিল এটাকে আমি আওয়ামী লীগের সংবিধান মনে করি না সুতরাং যে সংবিধান এখনও বিদ্যমান এই সংসদ প্রতিটি রাজনৈতিক দল এসে সংশোধন করেছে সংবিধান যে কোনো দল যে কোনো সময় যে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা থাকলে সেখানে সংশোধন করতে পারে বর্তমান সরকার একটি একটি জুলাই সনদ বিভিন্ন রাজনৈতিক দলে পাঠিয়েছে আমাদের কাছেও পাঠিয়েছে সেখানে তারা আমরা অবাক বিস্ময়ে দেখলাম যে রাজনৈতিক দলের ঐক্যমত নিয়ে যেই সনার্থী গৃহীত হবে সেটি নাকি সংবিধানের উপরে স্থান পাবে এটি তো কখনো হতে পারে না সারা পৃথিবীতে সংবিধান প্রণয়ন করে নির্বাচিত প্রতিনিধিরা বাংলাদেশেও এটি হয়ে এসেছে আগামী দিনেও ইনশাল্লাহ সেটি হবে কোনো অনির্বাচিত ব্যক্তি দ্বারা সংবিধান সংশোধন হতে পারে না আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই যে সরকারের অধীনে আশা করি সুষ্ঠু নির্বাচন পাব এবং সেখানে নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবে বাংলাদেশের সংবিধান কেমন হবে এখানে যারা সদ্য সবালক জীবনে মুক্তিযুদ্ধ দেখে নেই গল্পও শুনে নেই হয়তো আজকের বাংলাদেশ দেখলে তো বোঝা যায় না যে এখানে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল সেই কারণেই তারা বলে সংবিধান ছুড়ে ফেলতে হবে এবং এই জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে প্রায়োরিটি দিতে হবে এটি সম্পূর্ণ অবান্তর একটি কথা বাংলাদেশে আমরা উনিশশো সালে যুদ্ধ করেছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে দুঃখের বিষয় আজও সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি দুঃখের বিষয়ে শেখ হাসিনা তার ফ্যাসিবাদ দিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে গিয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গিয়েছে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই সংবিধান যেকোনো সময় যে কোনো দল পরিবর্তন করতে পারে আমরা বিদ্যমান বর্তমানে যে ক্ষম যে ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা তো এই সংবিধানের অধীনেই তারা প্রতিদিন কার্য পরিচালনা করছে শপথ নিয়েছে উপদেষ্টা হিসাবে প্রধান উপদেষ্টা হিসাবে প্লিজ প্লিজ সুতরাং প্লিজ সুতরাং বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে সজাগ থাকতে হবে আরেকটি কথা অদ্ভুত এক রাজনৈতিক দল তারা শুধু যে উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছে তাই নয় উনিশশো সালে পাকিস্তান প্রতিষ্ঠানের বিরোধিতা করেছে এই দল এখন জনগণের মালিক মুক্তার হয়ে বসতে চায় তারা ইতিমধ্যেই উপলব্ধি করেছে যে নির্বাচনে তাদের কোনো সুযোগ নাই জনগণ তাদেরকে ভোট দিবে না তাদের এখন একমাত্র চেষ্টা হলো বিএনপি বিএনপি যেন রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে সুতরাং আর দরকার নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আজকে বাংলাদেশে যে এই ধরনের একটা পরিস্থিতি হবে আমরা কিন্তু কখনো চিন্তা করিনি উনিশশো একাত্তর সালে আমরা তরুণ ছিলাম যুবক ছিলাম অনেক সাহস নিয়ে সবাই যুদ্ধ করেছে হাসতে হাসতে জীবন দিয়েছে আমি ইস্টবেঙ্গল রেজিমেন্টের একটি ব্যাটালিয়ান কমান্ডার ছিলাম আটশত কি ছিল কিভাবে দেশে মানুষ যুদ্ধ করেছে কিভাবে পতঙ্গের মতো আলোর আলোর প্রতি চেরাগের প্রতি পতঙ্গ যেভাবে দৌড়ে এসে উড়ে এসে আত্মাহতি দেয় এইভাবে গ্রামে গঞ্জে অসংখ্য তরুণ ছাত্র যুবকেরা দৌড়ে এসে স্বাধীনতা যুদ্ধে আত্মহতি দিয়েছে যুদ্ধের স্মৃতি মনে পড়লে স্মৃতি হয়ে পড়ি জামালপুর জেলার সর্বোত্তর ঘাঁটি কামালপুর যেভাবে নিহত হয়েছে অসংখ্য নিরীহ মানুষ এদের প্রতিবাদ যদি আমরা না করতাম সেদিন আজও কিন্তু এই দেশ পাকিস্তান থাকত কারণ তখন কি হতো দেখা যেত যে আন্তর্জাতিক মেডিয়েশনের মাধ্যমে আবার শেখ মুজিবুর রহমানই প্রধানমন্ত্রী হতেন ভারতে যারা পলায়ন করেছে সেই সব এমপি আবার ডেকে এনে তারা শপথ নিতেন আবার জাতীয় সংসদে হ্যাঁ বলুন না বলুন এগুলো করতেন পাকিস্তানি থেকে যেত আমরা সৃষ্টি করেছে বাংলাদেশ আপনারা সৃষ্টি করেছেন এটা এক অকৃতজ্ঞ জাতি যারা এটা স্মরণ করে না কিভাবে আমরা জীবন দিয়েছি কিভাবে রক্ত দিয়েছি কিভাবে মা বাবা পরিবার পরিজনকে ছেড়ে ধেয়ে এসেছে অসংখ্য তরুণের দল অস্ত্র দেন যুদ্ধ করব যুদ্ধ অনেক ভয়াবহ যুদ্ধে যখন মেশিন গানের গুলি চলে মাইনফিল করে শত্রুর সাথে হাতাহাতি যুদ্ধ করেছে মুক্তিযুদ্ধরা কেন করেছে দেশের স্বাধীনতার জন্যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে এই উপলব্ধি অনেক রাজনৈতিক দলের নাই এবং এই উপলব্ধি ধীরে ধীরে এই পঞ্চাশ বাউন্ন বছরে ধীরে ধীরে এটি অনেক নিয়মান হয়ে গিয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জুন মাসে জেড ফোর্স গঠন করেন প্রথম ইস্টবেঙ্গল তৃতীয় ইস্টবেঙ্গল এবং অষ্টম ইস্টবেঙ্গল নিয়ে গঠিত হয় জেড ফোর্স সেভেন নাইন বললেই উনি ম্যাপে দেখতে পায় যে শত্রুর অবস্থান কোথায় টু থ্রি ফাইভ সিক্স সেভেন নাইন ওয়ান রাউন্ড গান ফায়ার মানে একটা করে ছয়টা করে কামান থাকে প্রত্যেককে একটা করে গোলা ফেলে মাহবুবের বলার সাথে সাথে ভারতীয় বাহিনী গান পজিশন থেকে ছয়টা গোলা ফেলল শত্রুর উপরে গোলাটি একত্রিশ পাঞ্জাব রেজিমেন্টের সেনাদের উপরে পড়ার ফলে এরা অনেকেই গোলা রাখাতে উড়ে গেল মাহবুবু আনন্দে চিৎকার করে বলছে ওয়েল ডান ওয়েল ডান রিপিট অর্থাৎ গোলা শত্রুর উপরে পড়েছে আবার ফায়ার করো এই কথা বলার পর পাকিস্তানি বাহিনীর কাছে কোনো গোলা ছিল না ওরা একটা কামানে একটা গোলা ফায়ার করেছে শুধু পাকিস্তানি আমাদের এই যে আমরা সেই দিন সেটাই আপনাদের উদ্দেশ্যে বললাম যারা এই যে সাজানো মঞ্চে দাঁড়িয়ে এত বক্তব্য দেয় এরা কোনো দিন তাদের জীবন কি কখনো বিপদের সম্মুখীন হয়েছে কখনও তাদের জীবন বিপন্ন হয়েছে নয় মাসের যুদ্ধে কখনো না তারা ছিল নামগুলো দেখেন যেখানে তারা ছিল এইট থিয়েটার রোড নাইন সার্কাস অ্যাভিনিউ থিয়েটার আর সার্কাস কিভাবে নাম মিলে গিয়েছে এগুলো নিয়েই তো তারা ব্যস্ত ছিল তারা যখন সার্কাস আর থিয়েটার নিয়ে ব্যস্ত গ্রামে গঞ্জের নিরীহ মানুষেরা আমাদের মতো বোকা সৈনিকেরা জীবন দিতে গিয়েছিলাম তরুণ ক্যাপ্টেন ছিলাম কত স্বপ্ন ছিল মনে আর এই যে ছাত্ররা এরা তো আমাদেরকে উজ্জীবিত করেছে অবাক হয়ে গেছে যে ছাত্রদের কি স্পিরিট ছিল দেশবাসী সেটি এমন এক সময় ছিল আমি বেনাপলে ছিলাম দুই মাস বেনাপলকে মুক্ত রেখেছিলাম একদিন সুবিধার মেজার এসে বলে স্যার একদল স্মাগলার আসছে আপনার সাথে দেখা করার জন্যে কারণ বেনা বলে ভালো চায় নাই চাইবেও না তারা তাদের চিরশত্রু পাকিস্তানকে দুর্বল করার জন্যে ডিসেম্বর মাসে তিন তারিখে যুদ্ধ ঘোষণা করেছে তার আগেই আমরা পাক বাহিনীকে মুক্তি বাহিনী বিভিন্ন যুদ্ধে নয় মাসে নমনীয় করে এনেছিলাম সেই জন্যেই এই দেশটি স্বাধীন হয়েছে আজকে জনগণকে আওয়ামী লীগ আরেকটা জিনিস শিখিয়ে দিয়ে গেছে স্বাধীনতার সপক্ষ শক্তি তারা হলো স্বাধীনতার সপক্ষ শক্তি বাকি সব হলো বিপক্ষ শক্তি আমরা সব বিপক্ষ শক্তি যারা আওয়ামী লীগ করে না অথচ এই দল কিন্তু স্বাধীনতা চায় নাই তার প্রমাণ তো তাজুদ্দিন আহমদি তার বইতে তার মেয়ে তার বইতে লিখে গিয়েছে সুতরাং এই যে একটা বটপাড়ি জনগণের সাথে স্বাধীনতা না চেয়েও স্বাধীনতার সপক্ষ শক্তি তারা গঠন করেছে সুতরাং এরাই জনগণ যেন মনে না করে যে বাহাত্তরের সংবিধান তাদের সংবিধান এটি মুক্তিযুদ্ধের সংবিধান মুক্তিযুদ্ধের দলিল সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সেখানে গড়েছে এটি পরিবর্তন নিশ্চয়ই করা যাবে ভবিষ্যতে করা যাবে কিন্তু সংবিধান ছুড়ে ফেলার কোনো প্রয়োজনীয়তা নাই এখন যে পিআর কথা আমাদের অনেক বক্তা বলেছেন পি তো বাংলাদেশের মানুষ চেনেই না এটা বিদেশি কনসেপ্ট পাকিস্তানে নেয় ভারতে নাই যুক্তরাজ্যে নাই যুক্তরাষ্ট্রে নেয় কোথাও নাই দু একটা দেশে থাকতে পারে আরও অনেক দেশে থাকতে পারে যেখানে গণতন্ত্র অন্যরকম অন্য অন্যরকম কালচার অন্যরকম তাদের শিক্ষাগত ব্যবস্থা অন্যরকম ইসরায়েলে আছে এই ধরনের একটি ইয়ে বাংলাদেশের জনগণ একজন নেতাকে খুঁজে বেড়ায় যার কাছে আপদে বিপদে তারা আশ্রয় নিতে পারে যিনি তাদেরকে আপদে বিপদে রক্ষা করবেন এলাকার উন্নয়ন করবে সেই জন্য একজন ব্যক্তিকে তারা খুঁজে ফেলে কিন্তু যদি পিআর সিস্টেমে যাওয়া হয় তাহলে সে ব্যক্তিকে আর খুঁজে পাওয়া যাবে না এমনও হতে পারে যে এলাকার নির্বাচন এলাকার সেখানকার কোনো ব্যক্তি সেখানে সংসদ সদস্য হতে পারবেন না এই সব কথা কেন বলে তিনটি দল একটি হলো জামাত ইসলামী অপরটি হল এখনও রেজিস্ট্রেশন পায় নাই সদ্য সভালকের দল এনসিপি অপরটি হল চরমনে পীরের দল স্বাধীনতার যুদ্ধের সময়ও তা কোথায় ছিল এনসিপি তো এখনও জন্ম হয় নাই তখনও জন্ম হয় নাই জামাতে ইসলামী করেছে বিরোধিতা বাকি পীরের দল ছিল কিনা আমরা জানি না ছিল না সুতরাং বাংলাদেশ নিয়ে এদের ভাবনা করার দরকার কি লিভিড টু পিপল অফ বাংলাদেশ বাংলাদেশের জনগণ স্থির করবে আগামী নির্বাচনে তারা কি ব্যবস্থা চায় তারা কোন ধরনের সংবিধান চায় তারা কি কি সংস্কার রাষ্ট্রতন্ত্রে চায় সেটি নির্বাচিত জনপ্রতিনিধিরা স্থির করবে আমরা রাজনৈতিক দলসমূহ আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে বলবো আমরা নির্বাচনী ম্যানিফেস্টোতে আমাদের যেমন একত্রিশ দফা আছে অন্যরাও একত্রিশ দফা এক চল্লিশ দশা এক পান্ন দশা যত দফা দেওয়ার দেন কিন্তু জনগণই রাষ্ট্রের মালিক জনগণ স্থির করবে কীভাবে বাংলাদেশ নামক রাষ্ট্রটি চলবে এই পাঁচ ছজন ব্যক্তি কেউ আমেরিকার থেকে এসেছে কেউ লন্ডন থেকে এসেছে তাদের কথায় তো সংবিধান পরিবর্তন হতে পারে না এবং তাদের দুই চারজনের অভিমত কখনো সংবিধানের উপরে প্রায়োরিটি প্রতিকার পেতে পারে না বাংলাদেশকে নিয়ে অনেক হেলাফেলা করা হচ্ছে বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সুতরাং এই সময় মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের প্রজন্মকে আমাদেরকে আবার সজাগ হতে হবে অনেকেরই কক্ষ দাড়ি টুপি কিন্তু ট্রেনিং তো জমা দেন নাই আপনারা বিএনপি যদি রাষ্ট্র যায় আমরা এই পুরা জাতিকে মুক্তিযোদ্ধার জাতিতে পরিণত করব। আমরা ছাত্রদেরকে সামরিক প্রশিক্ষণ দেব যাতে করে কোনো প্রতিবেশী রাষ্ট্র অন্য কেউ বাংলাদেশের দিকে রক্তচক্ষু দেখাতে না পারে ছয় কোটি লোকের দেশ মিয়ানমার আঠারো কোটি লোকের দেশ বাংলাদেশের উপরে হামলা করতে চায় এগারো লক্ষ রোহিঙ্গা আমাদের উপর তারা চাপিয়ে দিয়েছে আমাদের সেনাবাহিনীকেও পরিবর্তন হতে হবে তাদেরকে মনোভাবের যুদ্ধ করার মানসিকতা থাকতে হবে এই সেনাবাহিনীর কেবলমাত্র রাস্তাঘাটে কাজেও বলবৎ করবে এই ধরনের সেনাবাহিনীর প্রয়োজন নাই আমরা মুক্তিযুদ্ধের একাত্তর সালের সেই সেনাবাহিনী দেখতে চাই যেই সেনাবাহিনী হাসতে হাসতে জীবন দিবে যেই সেনাবাহিনীর দৃঢ়তা দেখে তাদের মানসিকতা দেখে প্রতিবেশী রাষ্ট্র কোনো দিন চিন্তাও করবে না বাংলাদেশে এসে হামলা করার জন্যে আমরা সেই ধরনের মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছি আমরা আমরা এখনও জীবিত আছি পরবর্তী প্রজন্মকে আমরা সেই মূল মন্ত্র দিয়ে যাব কিভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয় এখানে আজকে আলোচ্য বিষয়তে আছে স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্যে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো একাত্তরে জাতি যুদ্ধ করেছে আগস্টে আবার এই জাতি রাজপথে নেমে এসেছে ফ্যাসিবাদের অবসান ঘটাবার জন্যে আগামী দিনেও সকল ভবিষ্যত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে বাংলাদেশের জনতা যেখানে নেতৃবে নেতৃত্ব দেবে মুক্তিযুদ্ধের প্রজন্ম আজকে আমাদের প্রয়োজন ঐক্য নানান ধরনের কথা আমরা যারা একসাথে শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছে রাষ্ট্র ক্ষমতার দৃশ্যমান হয় অনেকেই তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে এই দল জামাতে ইসলামীকে আমরা এত বছর আশ্রয় দিয়েছি আমাদের প্রতীক নিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদেরকে বেগম জিয়া মন্ত্রিসভায় স্থান দিয়েছেন আমাদের এখানে ফারুক আছে আলাল আছে সরওয়ার আছে এরা তো মন্ত্রী হতে পারত এদের জায়গায় নিয়েছি আমরা দিয়েছি জামাতকে যে ঠিক আছে বন্ধুপ্রতিম দেশ তাদের দিয়েছে আজকে তার তার প্রতিদানে তারা কি বলছে দুই সাবের একই বিষ নৌকার জি এদেরকে মন্ত্রী বানিয়েছিলাম আমরা তাদের কেন এই ক্ষোভ আমাদের প্রতি ক্ষোভ হলো কেন জনগণ বিএনপি কে সমর্থন করে বিএনপি জনপ্রিয় দলের তো আমাদের দোষ না রে ভাই আমরা ষোলো সতেরো বছর সংগ্রাম করেছি বারবার আমরা জেলে গিয়েছি আমাদের হাজার হাজার কর্মী জীবন দিয়েছে গুম হয়েছে আর যেখানে সরকার মাফিয়া তন্ত্র প্রতিষ্ঠা করেছে গণতন্ত্র ধ্বংস করেছে প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে বিরোধী দলকে দমন করেছে আমাদের বহু নেতা হারিয়ে গিয়েছে অকালে সেই জন্যই তো আজকে বিএনপির এই জনপ্রিয়তা আমাদেরও সাবধান হতে হবে আওয়ামী লীগ যা যা করেছে আমরা বিএনপি কর্মীরা নেতারা যদি একই কাজ করি আমাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের মতো হবে এইটা উপলব্ধি করে আগামী দিনগুলোকে আমাদের পথ চলতে হবে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো রাষ্ট্র ক্ষমতার লোভে জাতীয়তাবাদকে জলাঞ্জলি দেবেন না প্রতিবেশী রাষ্ট্র ষড়যন্ত্র করে যাচ্ছে সেখানে অফিস খুলেছে এবং এই মাফিয়া নেত্রী সেখানে পলায়ন করে সেখানে ষড়যন্ত্রযুক্ত বাংলাদেশের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র নস্বাত করে দেব আবার একাত্তরে আমরা ইনশাআল্লাহ ফিরে যাব আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ